আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি সুলতানা। আজকে আমি আপনাকে দেখাবো কবুতরের সুপ রেসিপি। আমি এই কবুতরের স্যুপটি তৈরি করেছি আমি আমার বাবার জন্য। আমার বাবা গত 2 দিন ধরে ডেঙ্গু জ্বরে আক্রান্ত, তার জন্য আমি স্যুপটি তৈরি করেছিলাম। আজকে আমি আমাদের বাড়ির ছাদে যে কবুতর পালি, সে কবুতর থেকে একটা কবুতর নিয়ে রান্না করছি বাবার জন্য। মাংসগুলো আমি তাকে রান্না করে খাইয়েছি, আর যে গলার হাড়, তারপরে রানের হাড়, পা, এগুলো দিয়ে আমি তার জন্য একটা ক্লিয়ার স্যুপ তৈরি করেছি। এই স্যুপ তৈরি করার জন্য আমি প্রথমে যে হাড়গুলি নিয়েছি সেই হাড়গুলিকে ভালোভাবে ছেঁচে নিব। আমার বাবা যেহেতু কিছু খেতে চাচ্ছে না, চাবাতে পারছে না, তাই আমি এই জন্য এই ভালোভাবে ছেঁচে যাতে রসটা পুরোপুরিভাবে বের হয়ে যায়, এই জন্য আমি স্যুপটা এভাবে তৈরি করছি, যাতে তার খেলে পুরোপুরিভাবে তার পানির সাথে মিশে যায় স্যুপটা, আর আমার বাবা খেলে যাতে তার ভালো লাগে, ভিটামিন সি পুরোপুরি পাবে। দেখেন আমি পুরোটা একবারে ধুয়ে এটা নিয়ে নিয়েছি। এখন আমি স্যুপটার মধ্যে প্রায় 2 লিটারের মতো পানি দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম আদা রসুনের পেস্ট, হাফ চামচের থেকে একটু কম একটা তেজপাতা আর সামান্য পরিমাণে লবণ। যেহেতু এখানে আমি 2 লিটারের পানি দিয়েছি, তাই শুকাতে একটু সময় লাগবে। এখন আমি সব মশলাগুলি দিয়ে সুন্দর করে নেড়ে চুলার উপরে বসিয়ে দেবো। আমি কিন্তু এখন চুলায় বসাইনি, আমি এখন চুলায় বসাবো। এখন আমি চুলাটা বসিয়ে দিলাম চুলার উপরে। এটাকে আমার অনেকক্ষণ জাল দিয়ে শুকাতে হবে। দেখেন 2 লিটার পানি থেকে কিন্তু শুকাতে শুকাতে এখন প্রায় 1 লিটারের কাছাকাছি এসে পড়েছে। আমি কিন্তু এতখানিও রাখবো না, আমি হাফ লিটারের মতো রাখবো, যাতে আমার বাবা দুইবার খেতে পারে। এখন দেখেন আমি এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে অন্য কোনো মশলা কোনো কিছু অ্যাড করব না। এটার মধ্যে আমি শুধু একটু একটা কাঁচামরিচ দিব, তাও আমি কাটবো না, কারণ আমার বাবা যেহেতু পেশেন্ট রোগী, তার মুখে স্বাদের জন্য একটু হালকা যাতে ঝালটা বের হবে না, কিন্তু ভিতরেই থাকবে, হালকা একটা ফ্লেভার আসবে, হালকা কোনো রকম ঝাল একটু বের হবে এই। এছাড়া কিন্তু আমার ওই ঝালটা দরকার নেই। রোগীর পথ্য হিসেবে এটা খেতে হবে, খুব বেশি মজা অন্য কোনো কিছু কোনো দরকার নেই, এটা একটা ক্লিয়ার স্যুপ। এখন আমি এটাকে অল্প একটু পেঁয়াজ দিয়ে, অল্প একটু তেল, অল্প তেল অল্প পেঁয়াজ দিয়ে আমি এটাকে একটু বাগার দিয়ে দিব স্যুপটা। আমার স্যুপটা কিন্তু রান্না করা শেষ। এখন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলে আমার স্যুপটা কমপ্লিট হয়ে যাবে। আমি সুন্দর করে পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, যাতে ওই স্যুপটা তো এইভাবে খেতে ভালো লাগবে না, একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলে হয় কি, মানে স্যুপটা খেতে মজা লাগবে। এত যত যাই হোক বড় মানুষ, স্বাদেরও ব্যাপার আছে। এই জন্য আমি একটু মজার জন্য একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা ভেজে দিলে ফ্লেভারে ওটা খেতেও ভালো লাগবে স্যুপটা। এখন আমি দেখেন কবুতরের স্যুপের মধ্যে পেঁয়াজ বাগারটা দিয়ে দিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট। এই কবুতরের স্যুপে আছে প্রচুর পরিমাণে ভিটামিন। কবুতরের স্যুপ খেলে বাচ্চাদের বুদ্ধি বিকাশ বাড়ে, অনেক উপকারিতা। আমাদের হাতে পায়ের নখগুলি এগুলি কিন্তু ভালো রাখে এই কবুতরের স্যুপ খেলে। আমাদের চুলের বিবর্ণ হয়ে যায়, এগুলি ফিরিয়ে আনে বিবর্ণতা, মানে চুল ভালো রাখে, সুন্দর রাখে, অনেক উপকারী এটা, প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়। দেখেন আমার কবুতর স্যুপটা রেডি। আমার বাবা যেহেতু খাবে, আমি কোনো বাটিতে কিন্তু আমার বাবাকে দিতেই নেই। একটা পাতলা স্যুপ, আমি জাস্ট উপর থেকে একটু পেঁয়াজটা হালকা একটু সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে একটা মগে দিয়ে দিয়েছি। আমার বাবা এইভাবেই খাবে। এইভাবে করে খাবেন, রোগীদেরকে খাওয়াবেন, অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।